নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ভ্লগে। আর আজ হচ্ছে তেইশ মে, বৃহস্পতিবার। তো আজকে ভ্লগটা এখান থেকে শুরু করছি। চলে এসেছি কাজের স্পটে। আর এই যে পিছনে এখানে হবে প্যাকিং। তো কিছুটা কাজ এগিয়ে রাখা হলো। এবার যাবো শেওড়াতলা, শেওড়াতে শেওড়াতলাতে গিয়ে টিফিন করব, আর তারপর আবার কাজে লেগে পড়বো।
দুপাটি হ্যাঁ, না হাত দিইনি গো। ও তোমাদেরটাতে, এই পাশেরটাতে।
আজ টিফিনে মুড়ির সাথে ছিল একটা আলুর তরকারি আর ছিল একটা রসগোল্লা। তো চটপট টিফিনটা সেরে ফেললাম, তারপরে আবার লেগে পড়লাম কাজে।
Welcome to my channel. Arif জল পান করছে।
আর কিছু আর কিছু বলা বাকি আছে?
আরে তো গলা কোনো ভয়েস থাকবে দেখেন, ও তো সব উড়িয়ে দেবে।
এটা যা আছে তাই রেখে দেবো।
আরিফের প্রশংসা না করে আমরা থাকতে পারি না।
এই যে আপকামিং ইউটিউবার বলে দাও একবার।
ভিডিওতে খুবই
Welcome.
তোমরা কখনো সাপরাঙ্গা দেখেছো? এই যে হচ্ছে সাপরাঙ্গা, সেরকম কিছু নয়, আসলে এটা মাছরাঙ্গা সাপ ধরেছে। এই প্রথমবার দেখলাম। দূর থেকে ক্যামেরা করছিলাম, কাছে যেতে উড়ে পালালো।
তুমি বলছো তো তুমি গাছের জন্য উঠবে না, আমাদের ওখানে লাগিয়েছে একদিন আম বাগান, বুঝলে, ডালে ডাল থেকে গেছে বুঝলে, একবার চাপ দিচ্ছে কোনটাকে। তুই বলছো তো একটা ডাল পারবে না।
না, এবার তোমাকে করতে হবে কি, যখন আম খাবে তখন আম ডাল কেটে দিতে।
क्या क्या भेजे?
সিউড়িতে পয়েন্ট চেঞ্জের কাজ শেষ, তো এবার দুবরাজপুরে পয়েন্ট চেঞ্জ শুরু হবে। তো সেই জন্য টাং রেল, স্টক রেল সব রেডি করাচ্ছে এইভাবে। তো কয়েকদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। এখন বাজছে এগারোটা দশ, আর ফার্স্ট হাফের কাজ কমপ্লিট। এবার যাবো রেস্ট রুম, রেস্ট রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো। আজকে গ্যাংয়ে রান্না হয়নি, সেরকম লোক নেই বলে, তো ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হোটেলে খেতে যাবো। সাড়ে বারোটার সময় করতে গেলাম লাঞ্চ। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল ডাল, আলু পোস্ত, করলা আলু ভাজা, আলু পটলের একটা সবজি ছিল, এদিকে ছিল পেঁয়াজ আর লেবু, আর এদিকে ছিল মাছের ঝোল। তো এই ছিল আজকে লাঞ্চ। লাঞ্চ কমপ্লিট করে আবার কাজে চলে এলাম। ডিউটি শেষে দেবাশিসের সাথে বাইকে বেরিয়ে পড়লাম। আর এখন দেখছি বিকালবেলাতেও বেশ ভালোই রোদ রয়েছে, মুখে লাগছে ভালোই রোদটা। তো যাই হোক, আমরা এখন যাব হেতমপুরের মধ্যে দিয়ে। হেতমপুরের মধ্যে দিয়ে গিয়ে যাব জয়দেব মোড়। জয়দেব মোড় থেকে দেবাশিস চলে যাবে বাড়ি, আর আমি সেখান থেকে বাস ধরবো, বাস ধরে বাড়ি ফিরবো। তো সামনেই তোমাদেরকে হেতমপুরের যে রাজবাড়ি আর হেতমপুর কলেজ সেটা দেখাবো ভিডিওতে। এখন বাজছে সাড়ে সাতটা, আর দেখি এবার স্নান করতে যাবো। যদিও বা বাড়ি ঢুকেছি অনেকক্ষণ আগেই, প্রায় সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি ঢুকে গেছি। আর অনেকগুলো কাজ ছিল, রবিবার আছে এলডিসি এক্সাম, আমাদের ডিপার্টমেন্টাল এক্সাম আছে, জেই এক্সাম। তো সেটারই পেপারস রেডি করছিলাম, ছবি যেটা তবে প্রিন্ট আউট করে আনা, এনে জেরক্স করে সেটা সাইন করে ছবি চেটে অফিসে সাবমিট করতে হবে। দেখা যাক, রবিবার এক্সাম আছে। আর সেটা সাবমিট করতে যাওয়ার সময় ভাবছিলাম কয়েকটা এনওসি আছে, সেগুলো সাবমিট করে দেবো। তো ডাব্লিউবিপি এসআই, আরপিএফ এসআই আর রেলেরই একটা টেকনিশিয়ানের এক্সাম, এই তিনটে এক্সামের জন্য অ্যাপ্লাই করেছি। তো সেটারই এনওসির জন্য অ্যাপ্লাই করবো দেখি। তো ফর্ম, অ্যাপ্লিকেশান ফর্ম, নোটিশ আর এনওসি অ্যাপ্লিকেশান এগুলো সব প্রিন্ট আউট করিয়ে তিনটে করে সেট বানিয়ে দেখি সাবমিট করতে হবে। সেটাই এখন গোছগাছ করছিলাম। এনওসির জন্য টাইপিং কমপ্লিট হয়ে গেছে। আর দেখি সুমনকে সমস্ত কিছু ডকুমেন্টস আমি হোয়াটসঅ্যাপ করে দিয়েছি, ওকেই প্রিন্ট আউটটা করা করাবো সব দেখি। তো ওকে সব কিছু বুঝিয়ে দিয়ে সাবমিট করে অফিস সব ডকুমেন্টস সাবমিট করে দিয়েছি। তো এখন সব কিছু রেডি, এবার শুধু প্রিন্ট আউট করার পালা। দেখি ও প্রিন্ট আউট করাতে গিয়েছে, ওকে ফোন করেছিলাম। তো এবার যাবো স্নানে, স্নান থেকে বেরিয়ে তারপরে কিছু খাবো, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে আবার। রান্নাঘরে গিয়ে মুড়ির সাথে নিলাম পেঁয়াজ কুচি আর নিয়েছিলাম একটা চপ, তো সেটাই মেখে খেয়ে নিলাম। আর সব মুড়ি খাওয়ার পর উপরে এসে বসেইছিলাম, কয়েকটা ফাইল ছিল সেগুলো গোছাচ্ছিলাম। তারপর আর সেরকম কোনো কাজ করা হয়নি, একদম চলে গেলাম ডিনারে। প্রায় সাড়ে দশটার সময় করলাম ডিনার। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দেওয়া আলু সানা, একটা মাছ ভাজা, আর এদিকে ছিল ডাল, আর বেগুন ভাজা ছিল দু তিন পিস, আর ছিল একটা অমলেট, আর এদিকে চপ সানা। তো এই ছিল আজকে ডিনার। ডিনারটা খেয়ে তারপরে চলে এলাম উপরে। এখন বাজছে এগারোটা, আর ডিনার করে চলে এলাম উপরে। সন্ধ্যেতে মুড়ি খেয়ে উপরে এসে শুয়েছিলাম। আর উপরে রুমটা এখন দেখছি ভালোই গরম হয়ে গেছে, কারণ সকাল থেকে বেশ ভালোই রোদ ছিল। কালকে বৃষ্টি হয়েছিল, কালকে সারাদিন বেশ ঠান্ডা ছিল, আজকে আবার রোদ, এরকম চলতেই থাকছে, একদিন বৃষ্টি রোদ বৃষ্টি রোদ এইভাবে চলছে। তো দেখা যাক রুমটা কতক্ষণ গরম থাকে, ভোরের দিকে ঠান্ডা হয়ে যাবে যদিও বা। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা এই পেজটাকে অবশ্যই ফলো করে নিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।